उसका सामान ज्यादा हो गया नहीं चाहिए चॉकलेट बोल रहा अब में दूसरा मैं दूसरा जगह खरीदिए उसका सामान बहुत ज्यादा हो ले गया ये आप खुद से लेगा मैं बोला उधर दिया কারকার ইউটিউব বানা रहा तो मुझे भी तस्करी जो भाई कितने रल का ये। 50% डिस्काउंट যারা সবাই আসেন 50% एक भाई, भालो मानुष, आपने 50% ডিসকাউন্ট দেওয়া হবে আমার फ्रेंड একজন ভাই ভালো মানুষ আপনারা আসেন 50% ডিসকাউন্ট দেওয়া হবে এই মসজিদের সামনে চকলেটের দোকান আপনার যাওয়াই দেখবেন আবুবকর মসজিদের সামনে আসেন চকলেটের দোকানের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ আল্লাহ কামর জি আসসালামাইকুম রহমতুল্লাহ